হে গোবিন্দ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। জয় মা লক্ষ্মী দেবায় নমঃ। জয় মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানার্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূল্যং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূল্যং গুরুবাক্যং মোক্ষমূল্যং গুরু কৃপা। ওম গুরু কৃপা হি কেবলম। ওম গঙ্গা শিবরাম Narayan। Good morning friends, Bengali Vlogger Alpana চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোট বড় সবাইকে আমার অনেক ভালোবাসা এবং বড়দের জানাই অনেক প্রণাম। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ সবাই আমার পাশে থেকো এবং সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। দেখো তোমরা, সকালে চা খেতে বসেছি বন্ধুরা, চা মুড়ি নিয়ে বসে পড়েছি, চা মুড়ি খাই, তারপরে আস্তে আস্তে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো সারাদিন কি করি না করি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে পনির ভাজবো। বড় ছেলের জন্য পনির তরকারি হবে, আর ওদিকে মাংস নেবে। পনিরগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলু দিয়ে হবে পনিরটা। আলুগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছি, এটা দিয়ে আজ পনিরটা হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একটু নুন হলুদ দেবো। বন্ধুরা আমি নুন হলুদ দিয়ে দিলাম। আমার নুন হলুদ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ফেটানো দইটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এবার পোস্ত বাটাটা, পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ হওয়ার মতো জল দেবো। বন্ধুরা, আমি একটু চিনি দিলাম। এবার সব দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলও ছেড়ে গেছে। এবার আমি ঝোলের জলটা দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়ার মতো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, হতে থাক। বন্ধুরা, আমি এবার পনিরটা দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আমার পনির রান্না রেডি হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম, এবার নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আমি এখানে একটা আলু, পটল, ঢেঁড়স, বড়ি সব দিয়ে একটা রস রস তরকারি তৈরি করলাম। বন্ধুরা, এখানে একটু উচ্ছে আলু আর ফুলবড়ি ভাজা হচ্ছে। উচ্ছে আলু ফুলবড়ি ভাজছি, হয়ে গেছে আমার। বন্ধুরা, আমার দেখো তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি আলুগুলো ভেজে নেবো বন্ধুরা। এর সঙ্গে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমার দেখো, এখানে মিক্সিতে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব বেটে নিয়েছি। আর এখানে টক দই ফেটিয়ে নিয়েছি। আমি আলু কটা ভেজে নিই বন্ধুরা, লাল লাল করে, লাল লাল করে আলু কটা ভেজে নিই। আলুতে একটু লবণ দিয়ে দিলাম, আলুতে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা বাটা দিয়ে দিলাম।
এবার মশলা বাটাটা দিয়ে আমি কষিয়ে নেবো বন্ধুরা। এ তোরা ইয়ে আসতে দিবি, গান ফান যেন দিস না।
হ্যালো, কোথায়?
মশলার সঙ্গে বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি আলুটাকে, দেখতে থাকো।
ও বাবা, তুই ভয় না না, না, আমি
দেখো বন্ধুরা, আমি আদা জিরে বাটা আর ধনে বাটা দিয়ে দিলাম।
আমি নামালাম।
এবার এটা দিয়ে আমি কষাবো।
হ্যাঁ ভাই, বিরাট দামি আমার। আমার সামনে তো বুম মারলো। আমি খালি জলে দাঁড়িয়ে আছি,
দেখো বন্ধুরা, আমার কষানোটা মশলা হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এবার আমি এই মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন আমার কষানো চলছে। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জল দিয়ে দেবো।
আমাকে
বন্ধুরা, আমি ঝোলের জল দিয়ে দিলাম।
না, আমি তখন বলতে পারলাম যে ফোনটা কর, কথাটা বল, কথা না বললে ক্লিয়ার না হলে ঝামেলা হবে, কথা বল, ক্লিয়ার কর।
তখন আমাকে বলেছিল যে
বন্ধুরা এবার আমি ঢাকা দিয়ে দেবো, হতে থাক, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বাইরেটা কি রোদ খাঁখা করছে, প্রচণ্ড গরম বন্ধুরা, রান্না করতে ইচ্ছাই করছে না। আজ আমি শুয়েছিলাম রান্না করবো না বলে, তবু উঠে করতে হলো। দুপুরে তো দুটো ভাত দিতে হবে ছেলেপেলের পাতে বলো, সেই জন্যই উঠতে হলো। এত রোদ, এত গরম, টেকা যাচ্ছে না। আমি খুব ঝোল রাখবো না, মাখা মাখাই করবো। আমার হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আজকে আমার রান্না দেখো, উচ্ছে আলু বড়ি ফুল বড়ি দিয়ে ভাজা, স্যালাড, একটা পাঁচ মিশালি সবজির রসা বড়ি টড়ি দিয়ে। এটা হলো পনির তরকারি বন্ধুরা, আলু দিয়ে পনির দিয়ে পোস্ত দিয়ে করেছি। আর এটা আমার চিকেনের ঝোল। এটাই আজকে রান্না বন্ধুরা দুপুরের। আর দেখো ভাত এখানে আছে, এখানে ডোডোর মাছ আছে, আর দুবেলার ভাত করে রেখেছি বন্ধুরা। বন্ধুরা আমি এবার গ্যাস ট্যাস পরিষ্কার করব, গ্যাস ওভেন গ্যাসের তাক সব পরিষ্কার করব, নোংরা হয়ে আছে। আর এখানে বন্ধুরা কিছুটা বাসন মেজে নেবো, কারণ গ্যাসের ঝিকটিক আমি মেজে নিই। আর ওই জলখাবারের বাসন হয়েছে, ওরা মুড়ি খেয়েছে, সব বাসন আছে, এ কটা আমি মেজে নেব। আর এগুলো তো দিদিরা এসে মাজবে। দেখো বন্ধুরা আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, আর বাসন কটা মেজে নিলাম। মেজে এবার আমি স্নানে যাব বন্ধুরা, পুজো আছে, পুজো করে নিই, পুজো করবো। বন্ধুরা দেখো আমার পুজো হয়ে গেল, আমি স্নান করে পুজো করে নিলাম, আমার পুজো রেডি হয়ে গেল, সব সারলাম। আজ বৃহস্পতিবার, ঘর পাততে হলো, অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, দুটো বেজে গেছে। পুজো হয়ে গেল, পুজো করে এবার পাঁচ মিনিট বসবো। ছোটো ছেলে আবার বেরিয়েছে, ও আসুক, সব দিয়ে খেতে দেবো। তোমার দাদা স্নান করবে, দুটোকে খাওয়াচ্ছে। বন্ধুরা এবার আমি তোমাদের সামনে এলাম, সকাল থেকে সামনে আসতে পারিনি বন্ধুরা, কোনো রকমে রান্না করলাম। দেখছোই তো পোড়ানে গরম পড়েছে, একবারে পুড়িয়ে মারছে মানুষকে, তার মধ্যে কারেন্টও থাকছে না। যাই হোক বন্ধুরা, আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো তোমরা, আর প্লিজ একটা লাইক দিয়ে দিও, বারবার বলতে ভালো লাগে না, লাইক একদম আসছে না। যাই হোক তোমরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ তারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিও, তাহলে আমার যত ভিডিও মানে দেবো নতুন নতুন সব ভিডিও তোমাদের নোটিফিকেশন তোমরা ভিডিও পেয়ে যাবে এবং তোমরা দেখবে। আমার পাশে থাকো সবাই, এবং আমিও সবার পাশে আছি। এই প্ল্যাটফর্ম এমনই প্ল্যাটফর্ম যে কেউ যদি কাউরি না পাশে থাকে কেউ এগোতে পারবে না। সবাই সবার পাশে থাকো এবং সবাই সবাইকে সাপোর্ট করে সাহায্য করো। সবাই যখন নেমেছে ইউটিউবে নিশ্চয়ই কোনো কিছুর আশায়, সবার আশা পূরণ হোক, এটাই আমি সব ভগবানের কাছে কামনা করি। সবাই সবার আশা পূরণ করে। বন্ধুরা বড় ছেলেকে খেতে দিলাম, ছোট ছেলে নেই বাড়িতে, একটু বেরিয়েছে, এখন আসেনি। আর তোমার দাদা স্নান করতে গেছে। বড় ছেলেকে খেতে দিলাম উচ্ছে আলু বড়ি দিয়ে ভাজা, এখানে ঢেঁড়স আলু বড়ি পটল দিয়ে একটা রসা, এখানে আলু আর পনিরের তরকারি আর স্যালাড। এটা হলো আজকে দুপুরের খাবার বন্ধুরা। তাহলে এটাই খাবার। আর এদিকে আমাদের মাংস হয়েছে আমার জন্য আর ছোটো ছেলে। শুভ বিকেল বন্ধুরা, সন্ধে পড়ছে, আমি ছাদে ঘুরছি এখনো।
অন্ধকার হয়নি বন্ধুরা, সূর্যদেব সবে অস্ত যাচ্ছে, এখনো লাল হাওয়া হয়ে আছে। দেখো আমি একটু ছাদে পায়চারি করতে এলাম। সারাদিন ঘরের মধ্যে তীব্র গরমে মানুষ একবারে হাঁসফাঁস হয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে যে বলার না বন্ধুরা। সবারই একই অবস্থা, শুধু আমার তোমার আমার নয়, সবারই। জীবজন্তু সমস্ত জনারই একবারে গরমে অবস্থা খুব খারাপ। আমাদের ডোডোটার খুব শরীর খারাপ, আজ ইঞ্জেকশন দিতে হলো, ডাক্তারবাবু এসেছিলো। ডোডো ভালো করে ভাত খাচ্ছে না, ঠান্ডাও লেগেছে, ডেলি চান করানো যাচ্ছে না। দেখো আমার সঙ্গে ছাদে চলে এলো আমার ডোডো বাবা, দেখছে। চলো বন্ধুরা নিচে যাই, আবার সন্ধে দেবো। কি হলো ডোডো, কি দেখছিস? ফাঁক দিয়ে কি দেখছে? ওর আর শরীরটা ভালো নেই। নিচে যাই, নিচে গিয়ে সন্ধে দেবো। সন্ধে দেরি আছে এখনো, অনেকটাই দেরি আছে বন্ধুরা। চলো বাবু শোনা, চলো ছাদে গরম, চলো এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। দীন জনে তুমি দয়া করো দয়াল, দয়া করো দয়াময়। দীন জনে তুমি দয়া করো দয়াল, দয়া করো দয়াময়। রাম নারায়ণ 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 রাম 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 নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম বল রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। জয় ঠাকুর, জয় পরম পিতা, জয় ঠাকুর, সবার মঙ্গল করো ঠাকুর, পৃথিবীর সবার মঙ্গল করো, দয়াময় দয়া করো ঠাকুর। বন্ধুরা, আমার সন্ধে দেওয়া হয়ে গেল, ঠাকুর স্নান দিয়ে দিলাম।
বন্ধুরা ছেলেদের খেতে দিলাম, ছেলেরা খাচ্ছে ভিজে ভাত, আলু চচ্চড়ি, আর এ দেখো কাঁচা পেঁয়াজ, আলু চচ্চড়ি। বন্ধুরা তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।